ওটা পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর পাখি আছে,
কি দাম আছে?
এখন ছত্রিশশো টাকা।
বল।
এটা ইয়েলো সাইড রেজাল্ট করা বাকি আছে, ছাব্বিশশো টাকা যাবে। সব ডিএনএ ওয়ান।
বল।
এটা ডিএনএ করা একবার নিউ অ্যাডাল্ট পাখি, মানে একবার রেজাল্ট করেছে, ছাব্বিশশো টাকা জোড়া। এগুলো আঠারোশো টাকা জোড়া,
নন ডিএনএ
নন ডিএনএ। এটা অ্যাডাল্ট ককাটেল আছে, একটা পাইটের সঙ্গে ব্ল্যাকের, বারোশো টাকা জোড়া। রেজাল্ট করা বাকি ষোলোশো টাকা জোড়া।
রিয়েল করা পাখি
হুম
ষোলোশো টাকা পেয়ার,
হুম আছে একটা পাইটের সঙ্গে একটা ব্ল্যাক, তিন হাজার ছশো টাকা। অ্যালভিনো প্যাসলেস চার হাজার ছশো টাকা।
সাড়ে ছশো টাকা পেয়ার।
হ্যাঁ, এটা হোয়াইট আছে, হোয়াইট ব্ল্যাক আই সাড়ে তিনশো টাকা, রেড আই হলে পাঁচশো, আর সিল সাড়ে তিনশো, ব্ল্যাক আড়াইশো।
যাওয়া
যাওয়া নিচে ব্ল্যাক আই, এটা ব্ল্যাক যাওয়া আছে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
ব্ল্যাক
রেডি পেয়ার, সব সব রেডি পেয়ার, কিন্তু বাচ্চা নয়।
বল।
বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ দেড়শো টাকা জোড়া, লং টেল আছে ছশো টাকা জোড়া, চার আছে বারোশো টাকা, গোল্ডেন আছে বারোশো টাকা, ইয়েলো গোল্ডেন আঠারোশো টাকা, এই পর্যন্ত আছে। জাম্বু ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা, নর্মাল ফিঞ্চ একশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা জোড়া অ্যাডাল্ট, দুশো পঞ্চাশ টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার, পঞ্চাশ টাকা।
বলবি
অর্ডিনারি ফিচার ছশো পঞ্চাশ টাকা জোড়া।
অর্ডিনারি ফিচার ছশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম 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 কোনো আছে ডিএনএ করা মাল, কিন্তু ডিএনএ কার্ড নেই, ওই হচ্ছে দু হাজার টাকা জোড়া। খরগোশ দুশো টাকা পিস। জামা ব্ল্যাক আছে আড়াইশো টাকা, হোয়াইট হচ্ছে সাড়ে তিনশো টাকা, স্টিল হচ্ছে সাড়ে তিনশো, ফন্ড হলে সাড়ে চারশো টাকা।
তেল
ককটেল নশো টাকা।
নশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ, এটা বারোশো টাকা জোড়া।
কি নাম আছে?
পাইনাপেল করলু ওগুলো।
এই বদ্যিটা কত টাকা দাম না?